নমস্কার, sima village cooking cooking আবার ভুলে যাচ্ছি কারণ নামটা চেঞ্জ করেছে তো, সীমা ভিলেজ কুকিং। আজকের নতুন পর্বে আজকের একটা বড় মাছ এনেছে, এই যে নীল বগো।
নীল বগো,
এই মাছ রান্না খাওয়া।
এ পুরোই নীল।
তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই মাছ রাঁধা খাওয়া।
বাবা, এ দাঁত দেখো।
চলো বাবু রান্নাঘরের দিকে যাই, দেখি মা কি করছে।
সব সবজিগুলো ধুয়ে নেব, তারপরে মাছটা কেটে নেব। খুব বড় মাছ এনেছে, আর এই মাছগুলো খুব একটা পাওয়া যায় না, খুব সামুদ্রিক মাছ তো, খুব ভুল ভবিষ্যৎ আসে। মাছগুলো দারুণ টেস্টি মাছ, বেগুন দিয়ে ঝোল করব। সবজিগুলো সব ধুয়ে নিই। সবজি আনলে তো না ধুয়ে খাওয়াটা একদম অস্বাস্থ্যকর, ধুয়ে নিয়ে তারপরে কাটলে খুব ভালো। মানে সবজির গায়ে যে বাইরের নোংরাটা থাকে ওটা সবজির ভিতরে চলে যায়। মাছটা কি সুন্দর দেখতে, এর ঠোঁটও নীল, এর পিঠির চালও নীল, এর ভিতরের কাঁটাগুলোও নীল। এর গায়ে কিন্তু আঁশ আছে।
এই মাছ একটা দেশি পুকুরে পাওয়া যায় জানো, ছোট ছোট হয়,
হ্যাঁ, সেটা ছোট ছোট হয়। এই যে দেখলে মনে হয় এর গায়ে কোনো আঁশ নেই,
হেভি টেস্ট লাগে সেটা।
কিন্তু এর গায়ে কিন্তু আঁশ আছে।
কুচো কুচো একটা মাছ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এখন না
পুকুরের যে মাছগুলো খুব বড় হয় না ওগুলো।
না, ওগুলো ছোটই থাকে।
বুঝতে পারবে না আঁশ আছে কোথায় না আছে, কুচো কুচো আঁশ সব জায়গায়।
বোঝা যায় না, ওই জন্য তো যেগুলো তুললাম ধুয়ে নিলাম, নেওয়ার পরে আবার তুলছি। দাঁতগুলোও নীল, এরকম করে ধরলে পুরো কুমিরে ধরার মতো এরকম এরকম হবে। বাবু তুমি মাছটা দেখেছো? বাহ, কিরকম
হেভি।
হেভি হা করেছিল দেখেছো? তো বসতে দেয় না একদম।
এসব মাছগুলো কিছু বাদ যায় না।
আর ভিতরে একটাই কাঁটা, কাঁটাটাও নীল।
বেগুন কাটবো, ওই মাছ দিয়ে রান্না হবে বেগুন আর এই পটল ভাজা। পটলের সঙ্গে একটা দা আলু দেবো, দিয়ে ভাজা। বেগুনটা মাছের ঝোলে, তাই তো? বেগুনটা মাছের ঝোলে তো।
এই উনুন তো জ্বলে যাচ্ছে,
ও এখন জ্বলিন ফলিন।
মাছটা ঝপঝপ করে পিস করা হয়ে গেল, কোনো ঝামেলা নেই। একটু সরু সরু আসছিল, তুলে দিয়েছি। উনুনটা জ্বালিয়ে দিয়েছি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, একদম বাইরে বেরোনো যাচ্ছে না। আর যদি বা একটু কমছে তা টিপ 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 করে হচ্ছে, মানে নামলেই ভিজিয়ে দেবে।
পিঁপে আনিছি কি করে? পিঁপে ভাতে।
পিঁপে সেদ্ধ দেবো।
তোমার পাইপে থেকে হেভি ধোঁয়া যাচ্ছে, বুঝেছো?
হ্যাঁ, মাছটা লবণ হলুদ মাখিয়ে নেবো। দুই ধারে উনুন জ্বলে গেছে, একধারে ভাত হবে, একধারে মাছের তরকারি হবে। হলুদ গুঁড়ো, লবণ। মাছটা উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি। ভাজা বসিয়ে দিয়ে আর মশলাগুলো বেটে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। আলু না পড়লে কোনো ভাজা খাওয়া যাবে না, উচ্ছে হোক, বেগুন হোক, আর ঝিঙে ভেন্ডি যাই হোক।
এখন একটা পিকচার বানিয়েছে।
মানে এখন বসে বসে?
হ্যাঁ, এখন বসে বসে বানাচ্ছিল,
বাহ, ভালো হয়েছে।
পুরোটা এখনো হয়নি।
এখন রং করতে বাকি আছে?
হুম, আকাশ আর এই জল।
পড়ো তুমি এখানে পড়ো, তোমার যা সমস্যা হবে জিজ্ঞাসা করে নেবে মায়ের।
একটা মাছ দিয়ে দেখবো।
কড়াটা কেমন হয়েছে। এই মাছ অবশ্য খুব একটা লাগে না।
গরমে গরম হলে সব মাছ লাগে।
সব মাছ একসঙ্গে দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, এত বড় কড়া, এক কিলো মাছ ভাজা যাবে। ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। উনুনটা খুব জোরে জ্বলেছে, কড়াটা ওপরে তুলে দিয়েছি। বেগুনটা ভেজে নেব, হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, বেগুনটা দিয়ে দেবো। আদা রসুনটা শিলে বেটে নেব। আদা রসুনটা বেটে নিয়েছি, প্লেটে তুলে নেব। নিয়ে একেবারে এই হাতে শিলনোড়ায় জিরে মরিচটা বেটে নেব। জিরে, মরিচ।
মরিচ পড়বে। হুম, তাহলে আজকে তরকারিতে মরিচ পড়বে। মরিচ না পড়লে কিন্তু তরকারি বাঁধন হয় না। এ মাছ ভেজে ছুটেই গেল যে। এই বগো মাছ হয় এরকম ঠোঁট লম্বা লম্বা, তার কি এরকম কাঁটা নীল
না না, বগো মাছ অনেক জাতের আছে।
নীল না না?
পুকুরেও হয়, খুব একটা বড় হয় না।
আমরা সেগুলো বলি কি কাস্টেল মাছ। বেগুনটা ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। পাঁচ ফোড়ন বাটা, কষা, টমেটো, কাঁচা লঙ্কা। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝারিয়ে নেব। এইখানটায় উনুনটা উঁচু হয়ে বেশ সুবিধা হয়েছে। কে রে
ওই যে
ধাক্কা দিস নে।
আমি জানি না আজকে আমি টিউশনি যাইনি।
আজকে আমি যাইনি টিউশনি, পিসি তো জানেই না।
সত্যিকারে আমরা তো জানিই না যে কি করে কি হলো। মুনকে দেখা যাচ্ছে হঠাৎ করে, সকালবেলা চাঁদ উঠবে আমি কি করে বুঝবো?
হ্যাঁ হ্যাঁ, বলতে না পিসি তো জানেই না।
সকালবেলা চাঁদ উঠেছে।
তাই তো লোক চাঁদের মাসি বলে, আমি চাঁদের পিসি,
হ্যাঁ না, এটা ঠিক কথা।
আর সূর্য মামাকে কি বলে?
সূর্যেরও পিসি।
এই সূর্য মামা
হ্যাঁ
সূর্যেরও পিসি, চাঁদেরও পিসি,
কেননা ঠাম্মার ঠাম্মার ছেলে ছেলে, ঠাম্মার তো দুটো ছেলে। ও হ্যাঁ ঠিক আছে, ঠাম্মার ছেলের ছেলে,
ছেলের ছেলে। এবার মাথায় ঢুকেছে, খুঁড়ির কল ঢুকেছে।
হ্যাঁ
যাক, ঠাম্মা ছেলের মেয়ে আর ছেলের ছেলে, তাহলে চাঁদের পিসি আর
সূর্যের মাঝে
সূর্যের মা, না সূর্যেরও পিসি,
সূর্যেরও পিসি।
চাঁদেরও পিসি, সূর্যেরও পিসি।
আমরা কতগুলো মেয়ে বানিয়ে।
হ্যাঁ দেখ তো ভাই কিরম ড্রয়িং করে ড্রয়িং করেছে।
ড্রয়িং ড্রয়িং করেছে।
এ তোর কটা শশা ছাড়াই ভাতের সঙ্গে খাবে কোন। এই তো দেখাবো।
মশলাটা ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। ভাত হয়ে গেছে, উনুনটা খালি যাচ্ছে, পটল আলুটা ভাজা বসিয়ে দেবো। তো কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, কড়াইতে এখন তেল দিয়ে দেবো। গোটা জিরে, শুকনো লঙ্কা, মাছটা দিয়ে দেবো, ঝোল ফুটে গেছে। বেগুনটা দিয়ে দেবো, পটল আলুটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ।
মরিচ বাটাটা খুন্তিতে তুলে নিয়ে দিয়ে দেবো,
হ্যাঁ,
জিরে মরিচ বাটা।
আজকের মাছ আলা, কালকেরও মাছ আলা, ওরে বাবারে, তিন চারটে এ শুধু ইলিশ মাছ।
কালকে হ্যাঁ,
কালকের ইলিশ মাছের দাম মনে হয় কম গেছে। আমার বাসা ওরম দুটো নিয়েই হলো, ছোট ছোট হলে রে
আর এক সপ্তাহ পরে হয়তো রান্না পূজা, ওই জন্য ইলিশ মাছের আমদানি হয়েছে,
আমদানি হয়েছে, তা রান্না করার দিন দেখা যাচ্ছে, তো সেদিন আবার দাম বেশি।
সে তো হবেই।
মাছের ঝোলটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। নদীর মাছ হলে একদম টক করে রান্না হয়ে যায়, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ,
ছোট করিয়ে দিয়ে।
কি ছোট করিয়েছে?
আরে এই ড্রয়িংটা, এই ড্রয়িংটা দেখো ছোট করে
দাঁড়িয়ে যাবে।
দুজনে দুজনে মিলে ড্রয়িং করছো?
দিয়েছে না আমাদের স্কুলে। আমার এটা আমার স্কুলের থেকে ড্রয়িং করে এনেছি, আর এটা এঁকে নিয়ে যেতে হবে আবার।
হ্যাঁ তাই?
হুম, তা আমাদের স্কুলে ছোট করে দিয়েছে।
আঁকো, ভালো করে আঁকো।
এটা এনেছি স্কুল থেকে।
মন ঠিক হয়েছে আঁকা? ও মন
হ্যাঁ হয়েছে।
ঠিক হয়েছে?
বারবার বলে দেওয়া হচ্ছে যেন।
দেখ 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 দেখ।
দাও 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 দাও, পটল বেছে দাও Ayush এর।
না আলু
হ্যাঁ,
আর আলু ভাজা পেয়েছে না, ওই জন্য দাও দাও করে আমার মাথা খারাপ করে দিল।
একবার বলতে তুলছে, আমাকে দিচ্ছে। ও
পিসি তো জানেই না আমি আজকের বাড়ি আছি।
পেঁপেটা খাও,
বেশি তো জানেই না আমি আজকের বাড়ি আছি।
পেঁপে খেয়ে নিয়েছো?
আমি ব্রাশ মারছিলাম, হঠাৎ করে দেখি ও বাইরে বেরিয়ে এসছে। হ্যাঁ কি হলো?
পটল এইভাবে ভাজলে আমার ভালো লাগে,
আমার আবার লম্বা চাকা।
আমারও ভালো।
চৌকো চৌকো করা
বাবা ভাজা হলেই হলো, আবার চৌকো মোটা ওটা আবার।
এই তো দেখেছ, এই হচ্ছে
ভাতের দাম কম বেশি করে কেন তা দেখলে? তো ভাতের সাইজটা তো ছোট বড়, কিন্তু টেস্টটা একই, কিন্তু গিলতে যে পারি না।
ভাত।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু টেস্ট তো পুরো একই।
হুম, খাও খাও খাও,
কেউ ছোট, কেউ মোটা, কেউ আমার মা বলে যে, বাবা বলে যে সরু চালের টেস্টটা খুব ভালো। হ্যাঁ
ভাত। মাছটা রাতে বাজারে দেখেই নিয়ে নিয়েছি,
এই মাছটা সবার প্রিয়।
আর বেশি এদিক ওদিক তাকাই না।
দেখতে গেলে থাকবে না
এটা হচ্ছে নীল বগো। হ্যাঁ,
কেন আর উঠিনি?
ছিল না, দু পিস ছিল।
আমি ভাজা দিয়েই সব ভাত খেয়ে নেবো।
হুম
না
না না ঝোল দিয়ে খাও, বড় মাছ না।
এবার এটা লাস্ট পটল ভাজা লাভ।
হুম,
হেভি টেস্ট হয়েছে।
এবং এটা একটা
আলু পটলের
এই বেগুনে,
মুখের মতন দেখতে লাগছে না?
মায়া ছাড়তে পারছি না।
বেগুনের জন্য এত টেস্ট।
জামাই আগে মাছের তরকারি নিয়ে নিয়েছে।
তাহলে শুধু বেগুন ঝোল করে দেখলে হয়।
হুম,
হুম, তোমাকে একটু ঝোল দিচ্ছি, দেখো এক সাইডে,
না, আমার ভাতটা আমি আলাদা করে রেখেছি,
হুম,
এক সাইডে দিয়েছে দেখো। এটা গালে দাও আর এর সঙ্গে ভাজা গালে দাও।
আলু পটল ভাজাটাও হেভি হয়েছে, খাইয়ে মায়া ভোলা যাচ্ছে না।
আলাদা করে দেবো। এসেছে তাই জল ওরকম গেছে।
না না,
সকালবেলা যখন উঠি কি মানে বৃষ্টি ঝিপঝিপে কালো মেঘ, এখন আবার রোদ বেরিয়েছে।
আমিও উঠেছি
আবার বৃষ্টি আসছে, চিন্তা করো না।
ভাদ্র মাসের লাস্টের দিকটা তো।
কালকে সকালে উঠে দেখি বৃষ্টি হচ্ছে কত জোরে।
ও এটা কানা মেঘা এসছে তো, কানা মেঘা।
হ্যাঁ।
হ্যাঁ, এখন কি পক্ষ জানি বলবো?
Ayush,
হ্যাঁ
এখন শুক্ল পক্ষ,
হুম
তার জন্য চাঁদ আবছা আবছা দেখা যায় গোলটা, কিন্তু একটুকুনি আলো দেয়, ওই সে কমলা লেবুর কর মতো।
হুম
Ayush
হুম,
তরকারি কেমন?
হয়ে যাবে। আবার কৃষ্ণ পক্ষ আবার চাঁদ গোল হয়ে যাবে।
বাবু সেই তরকারি একটুখানি দিয়েছিল, ওইটাই খাচ্ছি, ভাজা ভুলে গিয়েছে কিন্তু, দেখেছো কি
বলছে সেই লেভেলের।
হুম
ভাজাটা রেখে ওইটাই খাই, ঝোল দেবো ওইটাতে মিশিয়ে দেবো, ওইটাতে খাবে?
ও দাও দাও ঝোল দাও। হ্যাঁ হ্যাঁ
না, আগে ভাজাটা খেয়ে তারপর।
হুম।
ঝোলটা দিয়ে কিন্তু খেয়ে নিল ওইটুকু।
ভালো ছেলে ও বাবা।
এই মাছের টেস্টটাই আলাদা। বউ মাছের মধ্যে আমার এই নীল বউটাই বেশি ভালো লাগে, অন্যান্য ওই যে লম্বা লম্বা মাছ,
ওই বগো মাছগুলো একটু কাঁটা আছে, ওগুলোর টেস্টও খুব ভালো।
ওগুলো বগো না, ওগুলো বগি মাছ।
ওগুলো বগি আর এটা বগো।
হ্যাঁ,
এটা দেখে মনে হয় দেশি মাছ, যে ছোট ছোট এতটুকু করে পাওয়া যায় পুকুরেতে, মাঠে মাঠে জাল দিলে ঘুনি দিলে পরে ছোট ছোট বগুয়াটা পাওয়া যায়, এরকম নীল পুরো সেম।
হ্যাঁ এর পাতনা টাতনা আছে মাছ।
তো
না
এই মাছে কাঁটা নেই, শুধু ভাজা না
আজ বেগুন খাবে না?
না, ঝোলের বেগুন আমার অতটা ভালো লাগে না।
কেন?
ঝোলের বেগুন ওর ভাল লাগে না, ওর বেগুন ভাজা আর গোলা
বেগুন ভাজা হলে খাবে?
হ্যাঁ সিদ্ধ।
হ্যাঁ, আমার সবার চেয়ে কি গোলা পছন্দ জানো? ঢেঁড়স গোলা। হ্যাঁ,
ঢেঁড়স গোলা
হ্যাঁ
কেন বলতো? সুরসুর করে চলে যায়,
ঢেঁড়স লাল লাল।
হ্যাঁ,
পুরো গলা ধরে গিয়ে সুরসুর করে চলে
নাও খাও।
সুর করে চলে যায়। এই এই তরকারিটা হেভি হয়েছে।
ঢোক মারতে আর নাম নামে চলে যায় বল।
হুম,
খেয়ে এত স্বাদ পাচ্ছে, বলার সময় দিচ্ছে না।
না না সত্যি এই তরকারির স্বাদটা
হ্যাঁ হ্যাঁ,
মনে হচ্ছে আঙুল কামড়ে খেয়ে নি।
হেভি হয়েছে।
এটা রান্নার জন্য না গোলমরিচের জন্য আমি বুঝতে পারছি না।
গোলমরিচের জন্য, রান্নি জানি না।
এটা বেগুনের জন্য।
তিনজনেরই জন্য,
গুণটা কার আমি তো বুঝতে পারছি না।
গুণটা তোমার, তুমি যে ওই মাছটা এনেছো।
গুণটা রান্নির জন্য, মাছ যে মাছ এনেছে তার জন্য, মাছের জন্য, গোলমরিচের জন্য।
না, আমি একটা কথা বলি,
যে মাছ তো মাছই হয়, যে রান্না করবে তার তারই তো সমস্যা হবে, সে ভালো করবে নাকি খারাপ করবে। সে ভালো করেছে
এইবারে পরিষ্কার করে দিয়েছে সবাইকে।
এই তো
কেন?
কৃষির নামে কি বদনাম করতে চায় কেউ? হুম
মাছ তো মাছের মতন, কিন্তু
যে যা বলে বলুক, মুন আর আমি তো এক বাড়ির মেয়ে।
হুম,
মাছ
এই না মাছ একটু খেয়ে দেখ।
আর তোমার জন্যই হয়েছে।
Ayush কি বললে? আমার জন্য হয়েছে না?
হ্যাঁ,
না, আমার ছেলে আমার নামে বলবে।
হুম হুম, এতক্ষণ কিন্তু বলিনি।
কেন গোলমরিচের জন্য করেছে সেটা তো মাই তো বানিয়েছে। ওটা গোলমরিচ আবার কি করে যাচ্ছে? ওটা কি আপনা আপনি বানিয়েছে হয়েছে নাকি?
তাহলে মাছটা এত ভালো হলো কি করে?
মাছ কাঁচা মাছটা খেয়ে দেখো এরকম টেস্ট কিনা।
না, সেটা কোনোদিনও সম্ভব নয়, সেটা সম্ভব হয়ে ওঠেনি এখনো।
পালা, কিছুদিন আন্দামানে থাকলে তুমি ফিরে যাবে।
হ্যাঁ,
কিছুদিন আমরা হলে থাকলে সবাই কাঁচা খায়। বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।
নমস্কার।
নমস্কার।